দায় টু পাঞ্জাবিওয়ালা পাত্রকে অনেক সময় পাত্রী বা পাতৃপক্ষ তার উপরোক্ত বিষয়গুলোর কারণে প্রত্যাখ্যান করে এক্ষেত্রে ইসলামী দৃষ্টিকোণ থেকে পাত্রী বা পাতৃপক্ষের উপর পাতৃপক্ষের কোনো গুণা হবে কি না দেখেন ছেলের মুখে দাঁড়িয়ে আসে এই জন্য যদি কোনো মেয়ে পছন্দ না করে তাহলে সে মেয়ে কি মেয়ে নাকি হিজড়া এই প্রশ্নটা রাখাই যায় কেন রাখা যায় আমি বলি আল্লাহ তাল্লাহ সৃষ্টি হলো বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ তাকে ছেলে মেয়ের প্রতি মেয়ে ছেলের প্রতি দাড়ি এটা পুরুষের ভূষণ আল্লাহ তালা পুরুষকে দিয়েছেন নারীকে দেন নাই নারীর মুখে দাঁড়িয়ে হয় পুরুষের মুখে হয় এটা পুরুষের মার্কা পুরুষের মার্কা থাকলে এটা দেখে তো নারী আকৃষ্ট হবে এখন যদি নারী নারী পালায় তাহলে না হিজড়া এটা নিয়ে প্রশ্ন তোলা যা যাই হোক আল্লাহ মাফ করো একটু আক্রমণ করে বলছি আল্লাহ মাফ করুক মূলত আমাদের যে সমস্ত বোনেরা বা যে সমস্ত অভিভাবকরা দাড়ির কারণে কোনো ছেলেকে প্রত্যাখ্যান করেন নবীজির সুন্নাতের কারণে ওয়াজিবের কারণে শরীয়তের কারণে ইসলামের কারণে যদি কাউকে অপছন্দ করেন তাহলে এটা ইমান ইমান বিরোধী একটি চেতনা এটার কারণে ইমান চলেও যেতে পারে কোনো কোনো ক্ষেত্রে এত ডেঞ্জারাস একটা বিষয় কথা কি বুঝাতে পারছি মনে রাখবেন ছেলে ভালো মানুষ কি না মেয়ে ভালো মানুষ কি না এটাই হলো মূল সম্পদ টাকা পয়সা রূপ লাবণ্য এগুলা কোনোটাই মানুষের মূল জিনিস না এই জিনিসটা মানুষ একটা সময় বুঝে তখন আফসোস করে আর কাজ হয় না এই জন্য দেখবেন ছেলেটা মানুষ কিনা ভালো মানুষ কিনা মেয়েটা ভালো মানুষ কিনা সম্পদ এগুলা কুলি কামায় চামারে কামায় বিভিন্ন মানুষ কামায় তারও একসময় সম্পদ হয়ে যাবে হয়তো কিন্তু মনুষ্যত্ব এটা কখনো অমানুষের সাধারণত আসে না এই জন্য মনুষ্যত্ব দেখবে